গলার মধ্যে গিয়ে কাশ আর কি। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই যে আমি কালকে ফাতিহার আব্বু মাছ নিয়ে আসছিল, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, ছোটো ট্যাংরা, আমরা গুড্ডা ট্যাংরা বলি। এটা আজকে রান্না করব। এই যে সবজি নিয়ে নিয়েছি, আলু, টমেটো, শিম, ধনেপাতা। করে যাওয়া যাক। এই তো এই তো আমি সবজিগুলো নিয়ে নিলাম। এখন এই সবজিগুলো সব কেটে ধুয়ে নেব। আর এদিক দিয়ে দেখেন আমি মাছ কেটে রেখেছি, মেহমান এসে হাজির হয়ে যাইতেছে একটু পরে পরে, মানে মাছের গন্ধে, এই জন্য মাছ ঢাকা দিয়ে রাখছি। সকালে রোদ উঠেছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। সকালে রোদ ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার সবজিগুলি কাটা হয়ে গেছে। ছোট ট্যাংরা দিয়ে যে রান্না করবো এটা। আর এভাবে আলু, টমেটো, শিম দিয়ে ছোট ট্যাংরা রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো আমার সব কাটা ধোয়া হয়ে গেছে, এখন আমি তরকারি বসায় দিব এক এক করে। এই যে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। ছোট মাছ রান্না করলে বেশি করে কাঁচামরিচ দিলে খেতে বেশি ভালো লাগে। ধনিয়ার গুঁড়া, মরিচের কাঁচামরিচ দিয়েছি, তারপরে শুকনো মরিচের ফাঁকি দিয়েছি, কারণ ছোটো মাছের তরকারিটা একটু ঝাল হলে ভালো লাগে খেতে। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিয়েছি লবণ। সব কিছু দিয়ে তারপর দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে বসাবো। ছোটো মাছের তরকারি হাত দিয়ে ভালোভাবে এভাবে মাখিয়ে বসালে তরকারিটা বেশি ভালো লাগে, স্বাদ হয় ভালো। আমি এভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে জানি না, কিন্তু এই তরকারিটা এভাবে রান্না করলে, বিশেষ করে ছোটো মাছ এভাবে রান্না করলে বেশি ভালো লাগে।
যদি এগুলো শীতকালীন সবজি, এখন আগাম সবজি হয়ে যায়। এখন টমেটো, তারপরে হচ্ছে শিম, এখন সারা বছরই এগুলি পাওয়া যায়। এখন পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এদিক দিয়ে তরকারি বসাই দিছি ছোট মাছের, আর এদিক দিয়ে আমি পাঙ্গাস মাছের জন্য জিরা আর আদা বেটে নেব। প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কেটে রেখেছি ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে তরকারির মজাটা আরো দ্বিগুণ হয়ে যাবে। কি খাবেন? পাতায় পানি দেব? এই যে পানি হয়েছে। আচ্ছা, একটু হবে তরকারিটা, তারপরে উঠিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। অসম্ভব রকমের ভালো একটা ঘ্রাণ আসতেছে। দেখেন ফা পড়তেছে গরম তরকারি। দেন দেন কি করছে, এই যে ঠোঁট ফাটাই লাইছে পইরা, ভিতরে এক একটা লাইছে। মেয়ে মানুষ এরকম দুষ্ট হয়? হ্যাঁ। এই তো আমার পাঙ্গাস মাছের জন্য পেঁয়াজ আর এখানে আদা জিরা বাটা হয়ে গেছে, আর এখানে সবকিছু কেটে রেখে দিছি। এখন চুলার মধ্যে কড়াইয়ে বসায় দিছি। এখন মাছটা রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা জিরা বাটা, আর এখানে পেঁয়াজ বেটে রাখছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে।
দিয়ে দিব মরিচের গুঁড়া, একটু বেশি দিব, কারণ হচ্ছে পাঙ্গাস মাছ একটু ঝাল ঝাল হলে ভালো হয়, খেতে ভালো লাগে। এখন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব সামান্য পানি। মশলাটা ভালোভাবে কষাবো। মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিব কেটে রাখা মাছ আর টমেটো। ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে মাছের ভিতরে। একটু কষতে থাক। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। দিয়ে দিলাম ঝোল, এখন ঢাকা দিয়ে দেব। পাঙ্গাস মাছের তরকারি হয়ে গেছে। কালারটা কত ভালো আসছে। তো এই পর্যায়ে দিয়ে দেব আমি ধনে পাতা। সব তরকারির মধ্যে আমার কাছে ধনে পাতা দিলে ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। দুইটা তরকারি রেডি হয়ে গেছে। তবে এই তরকারিটা আমার বেশি পছন্দের। আমি এই তরকারির এই সকল সবজি দিয়ে এভাবে রান্না করলে ছোটো মাছ আমার কাছে অনেক ভালো লাগে। এটা আমার একটা পছন্দের তরকারি। তো এখন আমার বাসায় কাজের লোক কাজ করতেছে, এখন ওনার জন্য খাবার নিয়ে যেতে হবে।
এই তো তাড়াহুড়া করে সব রান্না করে খাবার নিয়ে এসেছি। কাজ করতেছে, এই যে বালতি নিয়ে আসছি, রং দেবে, আর রঙের ভিতরে এই খাবার নিয়ে আসছি। এই যে ঝাড়ু নিয়ে আসছি, এই যে রং রেড অক্সাইড মারতেছে, যে উনি কাজ করতেছে।
তো এতক্ষণ রোদ ছিল না, সকালে রান্না করার সময় একেবারে দিন অন্ধকার হয়ে গেছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে। এই যে আমার নতুন বাসা কাজ করতেছে, আর প্রচণ্ড রোদ উঠছে। এই যে কাঁকরোল উঠিয়ে নিলাম, এই যে অল্প কয়েকটাই নিলাম, চারটা। এখন আরও খুঁজলে পাবো, কিন্তু আসলে এখন আর সময় নেই, বাসায় যেয়ে আরও কাজ আছে।
তো বাসায় কাছাকাছি এসে গেছি। তো বাসায় যেতে যেতেই আপনাদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।